চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে। কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে। কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে। মরার আগে বাহাদুরি দেখো না ভাবিয়া রে। মরার আগে বাহাদুরি দেখো না ভাবিয়া রে। মরার পরে কেউ তাকবে না তোমারে তাকাইয়া রে। মরার পরে কেউ তাকবে না তোমারে তাকাইয়া রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে। কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে। কোথায় যাইবায় দেখছো না ভাই একবারও ভাবিয়া রে। কোথায় যাইবায় দেখছো না ভাই একবারও ভাবিয়া রে। দরজা নাই জানালা নাই, নাই বিছানা বালিশ রে। দরজা নাই জানালা নাই বিছানা বালিশ রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে। কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে। মরার দেহে মাছি তোমার থাকবে রে বসিয়া রে। মরার দেহে মাছি তোমার থাকবে রে বসিয়া রে। আর দিতে পারবে না তুমি তাদেরকে তাড়াইয়া রে। আর দিতে পারবে না তুমি তাদেরকে তাড়াইয়া রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে।
চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে? কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে? সব ক্ষমতায় থাকবে তোমার দুনিয়ায় পড়িয়া রে। সব ক্ষমতা থাকবে তোমার দুনিয়া পড়িয়া রে। ভয় কলিজা ফেটে যাবে দেখিয়া কবর রে। ভয় কলিজা ফেটে যাবে দেখিয়া কবর রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে? কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে? সময় থাকতে ভালোবাসো দয়াল নবীকে রে। সময় থাকতে ভালোবাসো দয়াল নবীকে রে। কবরেতে দিদার পাবে দয়াল নবীজি রে। কবরেতে দিদার পাবে দয়াল নবীজি রে। সময় থাকতে ভালোবাসো দয়াল নবীকে রে। কবরেতে দিদার পাবে দয়াল নবীজি রে। কবরেতে দিদার পাবে দয়াল নবীজি রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। চিন্তা করে দেখো রে মন, কই যাইবায় চলিয়া রে। কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে? কোন দেশেতে যাইবায় তুমি সকলকে পালাইয়া রে?